আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি সদরপুর 22 রশি জমিদার বাড়িতে। এটি একটি ঐতিহাসিক স্থাপনা। এটি ফরিদপুর জেলার সদরপুর উপজেলার 22 রশি নামক জায়গাতে অবস্থিত। আমি এটির ইতিহাস সম্পর্কে কিছু কথা বলবো, আর সেই সাথে আপনারা এই ঐতিহাসিক জমিদার বাড়িটি আমার সাথেই থেকে ঘুরে ঘুরে দেখবেন। প্রায় 1800 শতকের দিকে এই 22 রশি জমিদার বাড়ির গোড়াপত্তন হয়। লবণ ব্যবসায়ী উদ্ধরচন্দ্র সাহা বিপুল অর্থ সম্পত্তির মালিক হয়ে 22 রশিতে অনেক জমি কিনে জমিদারি শুরু করেন। 1824 সালে লর্ড ক্লাইভের সময়ে জমিদার উদ্ধরচন্দ্র সাহা বরিশালের কালিয়াতে জমিদারি কেনেন। জমিদারি আমলে ভারতীয় উপমহাদেশের ভেতরে এই জমিদার বংশধররা বিশাল জমিদারি হিসেবে খ্যাতি অর্জন করেন। কেননা এই জমিদার বংশের জমিদারির আওতায় স্থানীয় ফরিদপুর জেলা ছাড়াও বরিশাল জেলার বিভিন্ন অংশ মিলিয়ে মোট 22টি পরগনা ছিল। তারা তাদের ক্ষুদ্র জমিদারিকে আস্তে আস্তে বিভিন্ন পরগনা ক্রয় করার মাধ্যমে জমিদারিকে বিশাল করতে থাকে। জমিদারির শুরু থেকে শেষ পর্যন্ত বংশ পরম্পরায় জমিদাররা একের পর এক জমিদারি পরিচালনা করতে থাকেন। ভারতবর্ষ ভাগ হওয়ার পর ওই সময়ে জমিদার ভারতের কলকাতায় বসে এখানে জমিদারি পরিচালনা করতেন। পরবর্তীতে জমিদারি প্রথা বিলুপ্ত হলে জমিদার বংশের একজন ছাড়া বাকি সকলেই ভারতে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। উদ্ধরচন্দ্র সাহার পর তার পুত্র হরেকৃষ্ণ সাহা জমিদার হন। তিনি বরিশালের বাউফলে জমি কিনে সেখানে জমিদারি শুরু করেন। তার তিন পুত্র ছিল, তাদের মধ্যে রাম জয় সাহা এরপর জমিদারি করেন। ওনারা ইংরেজদের থেকে রায়চৌধুরী উপাধি পান। রাজেন্দ্রচরণ মজুমদার বাবুর কোনো সন্তান হয়নি। তিনি রমেশবাবুকে দত্তক নেন। দেবেন্দ্রবাবুর দক্ষিণারঞ্জন বাবু নামে এক পুত্র ছিল। দক্ষিণা বাবুরও সন্তান না হওয়ায় দিলীপ বাবুকে দত্তক নেন। 19 শতকের প্রথমে দুই তরফের মধ্যে জমি নিয়ে বিবাদ হয়, যা কোর্ট পর্যন্ত যায়। পরে ফরিদপুর জেলা ম্যাজিস্ট্রেট হস্তক্ষেপ করে বিবাদটা মিটিয়ে দেন। এরপর ফরিদপুরের অম্বিকাচরণ মজুমদার বাবুর থেকে সাহায্য নিয়ে দক্ষিণারঞ্জন বাবু পিতৃব্য বা জেঠা রাজেন্দ্রচন্দ্র মজুমদার বাবুর স্মৃতিতে সরকারি রাজেন্দ্র কলেজ তৈরি করেন। ফরিদপুরে পুরাতন সরকারি হাসপাতালে কিছু অংশ তাদের নামে রয়েছে। এই বংশের জমিদার মহেন্দ্রবাবু নগরকান্দাতে মহেন্দ্র নারায়ণ একাডেমি উচ্চ বিদ্যালয় তৈরি করেন, যেটা আমরা MN academy নামে চিনি। এই বংশের জমিদার সুকুমার রায় বাহাদুর শুধু এখান থেকে যান। তখন জমিদার বাড়ির অর্ধেক পাকিস্তান সরকারের হস্তক্ষেপে চলে যায়, আর বাকি অর্ধেকে জমিদার সুকুমার রায় বাহাদুর তার পরিবার বসবাস করতেন। তবে তিনি বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আত্মহত্যা করে মারা যান। জমিদার বাড়ির অধিকাংশ স্থাপনাই এখন প্রায় ধ্বংসের মুখে, আপনারা দেখতেই পাচ্ছেন। তবে জমিদার বাড়ির একাংশ এখানে বাংলাদেশ সরকারের ভূমি অফিস হিসেবে ব্যবহৃত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি চারপাশটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। যেহেতু ভবনটা প্রায় ধ্বংস হবার পথে, সেহেতু ভেতরে যেতে বা দোতলায় উঠতে একটু ভয় লাগে, সেজন্য আমি আর ওই ঝুঁকিটা নিই নাই। ফরিদপুর শহর থেকে খুব সহজেই আপনি এখানে যেতে পারবেন। ফরিদপুর থেকে সদরপুরগামী যে কোনো বাসে উঠে 22 রশি বললেই নামিয়ে দেবে। আর তার পাশেই রাস্তার সাথেই এই ভবনটি। এটি মূলত ভূমি অফিস হিসেবে বর্তমানে ব্যবহৃত হচ্ছে। এর সামনে আরও একটি নতুন ভবন হয়েছে, সেটি ভূমি অফিস হিসেবে ব্যবহৃত হচ্ছে। আর এটি তো পুরনো ভবন, জমিদার বাড়ি। একটি দিঘিও রয়েছে সামনে, আপনারা দিঘিটিও দেখেছেন আশা করি। আমি অবশ্য বাইক নিয়ে গিয়েছিলাম। বাইক নিয়ে গেলে ভাঙ্গার আগের স্টপেজ, ফরিদপুর থেকে ভাঙ্গা যেতে ভাঙ্গার আগের স্টপেজ পুখুরিয়া, পুখুরিয়া বাজার থেকে বাম পাশে যে রাস্তাটা প্রবেশ করলো সদরপুর আটরশিগামী, সেই রাস্তা দিয়ে এগুলেই 8 কিলোমিটার গেলেই এই জমিদার বাড়িটি অবস্থান। হাতে সময় থাকলে ঘুরে আসতে পারেন, ভালো লাগবে আশা করি। খুব সুন্দর জায়গা এটি। এই অংশটুকু মন্দির হিসেবে ব্যবহৃত হতো। আপনার কক্ষগুলো দেখতে পাচ্ছেন।
সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আবার কোনো নতুন স্থানে নতুন কোনো স্থাপনার সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।